আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে যে ভিডিও, মুরগি কিভাবে মুরগির জায়গা পরিবর্তন করব। এই জায়গায় আমি মুরগিকে 8 দিন রাখছিলাম, এই জায়গায় মূলত বোর্ডিং করেছি। এখন 8 দিন মুরগি এই জায়গায় থাকার পরে মুরগিকে আমি এই ফাঁকা জায়গার ভিতরে নিয়ে আসব। এই জায়গায় কিভাবে আমি মুরগিকে নিয়ে আসব সেটা আমি এই ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না আমি এই জায়গা থেকে মুরগি কিভাবে এই ফাঁকা জায়গাতে নিয়ে আসব। সর্বপ্রথম আমি যে কাজটি করব, ইটা সাজিয়ে নিব। দুইটি করে ইটা আমি লাইন করে সাজিয়েছি। এই ইটার উপরে আমি পানির পট রাখব। সুন্দর করে সিরিয়াল করে নিয়েছি এটার উপরে পানির পট রাখার জন্য। তো আমাদের ইটা সাজানো শেষ। আমরা এখন খাদ্যর পট টাঙাবো, খাদ্যর পট টাঙিয়ে নিব। তো দেখতেই পারতাছেন আমরা খাদ্যর পট টাঙাইছি। এখানে 5টা লাইন করেছি, 3টা খাদ্যর লাইন, 2টা পানির লাইন। তো আমরা এই সাইডে খাদ্যর লাইন করেছি, মাঝখানে আবার ওই সাইডে। এই দুই লাইনের মাঝখানে পানির পট, ওই দুই লাইনের মাঝখানে পানির পট রাখবো। তাহলে খাদ্য এবং পানি খেতে মুরগির সুবিধা হবে। তো আমাদের পানির পট টাঙানো শেষ। আমরা এখন মেঝেতে তুষ বিছাবো। আমরা তুষ বিছাইছি। তো আমি লিটার হিসাবে ব্যবহার করি ধানের তুষ বা ধানের চিটা যেটা বলেন। এই সাইডে মুরগি এখন আমি ওই সাইডে পার করব। তো কিভাবে পার করব আপনারা দেখতে থাকেন। তো মুরগি পার করার আগে অবশ্যই পানির পট রেডি করে রাখবো, যাতে মুরগি পার করার সাথে সাথে পানির পট দিতে পারি। তো আপনারা দেখেন আমি ধানের তুষ ব্যবহার করি লিটার হিসাবে। এটা লাড়াচাড়া করতে সুবিধা হয়। দিনে 3বার করে আমি লিটার লাড়াচাড়া করে দিই। তো ওই সাইড থেকে মুরগি এখন আমি এই নতুন জায়গায় নিয়ে আসব। এই জায়গায় থাকবে 15 দিন বয়স পর্যন্ত মুরগি থাকবে। এখন মুরগির বয়স 8 দিন। আমাদের নতুন জায়গা করা কমপ্লিট। আমরা মুরগি এ পাশে পার করব। তো মুরগি এ পাশে আসার জন্য আমি রাস্তা করে দিয়েছি, মুরগি নিজে নিজে আসতেছে। তো আমরা মুরগির ওই সাইড থেকে মুরগিকে দাবার দেবো, মুরগি সরাসরি নিজে নিজে চলে আসবে। মুরগি নিয়ে আসার আগে আপনাদেরকে দেখাই, আমি পানির পটগুলো রেডি করে রাখছি, পানির পট ধুয়ে পানি ভরে রেডি করে রাখছি। মুরগি এই সাইডে নিয়ে আসার সাথে সাথে যেন আমি পানি দিতে পারি। তো একটা ভিডিওতে আমি বলছিলাম যে খামারের বাইরের জুতা ভিতরে নিয়ে আসবেন না, ভিতরের জুতা বাইরে নিয়ে যাবেন না। তো আমি বাইরের জুতা কখনো ভিতরে নিয়ে আসি না। এখন আমি মুরগি এই নতুন জায়গায় পার করব। আমি মুরগি নতুন জায়গায় নিয়ে যাইতাছি। মুরগিকে এভাবে ধাওয়া দিলে মুরগি দৌড় মারবে, নিজে নিজেই নতুন জায়গায় প্রবেশ করবে। তো আমি মুরগি খেদে খেদে নিয়ে যাইতাছি নতুন জায়গায়। আপনারা দেখতেই পারতাছেন মুরগি কিভাবে চলে যাচ্ছে নতুন জায়গায়। তো এইভাবেই আমি প্রতি ব্যাচে মুরগিকে জায়গা পরিবর্তন করে থাকি। মুরগির জায়গা পরিবর্তন করে দিলে মুরগি খুব দ্রুত বৃদ্ধি হয়। মুরগি নতুন জায়গা পাইলে খাবার ভালো খায়, আনন্দ, দৌড়াদৌড়ি ছোটাছুটি করে, মুরগি ভালো থাকে, সুস্থ থাকে। তা আমি এই কারণে জায়গা পরিবর্তন করে দিই। জায়গা পরিবর্তন করে দিলে মুরগি অবশ্যই সুস্থ থাকবে। এক জায়গায় দীর্ঘদিন থাকলে সেখানে রোগ জীবাণু অ্যাটাক করে। তো আমি এই জায়গা পরিষ্কার করব, সঙ্গে সঙ্গে পরিষ্কার করব, করে আমি জীবাণুনাশক স্প্রে করব পুরা সেটে, যাতে এই পুরাতন লিটার থেকে কোনো জীবাণু সেটে থাকতে না পারে। লিটারের সাথে সাথে জীবাণুও বিদায় করে দিতে হবে। দেখতে পারতাছেন নতুন জায়গা পেয়ে মুরগি খাবার খাইতাছে, পানি খাইতাছে, অনেক সুন্দর আছে মুরগি, অনেক সুস্থ আছে। আমি এখন লিটার পরিষ্কার করব। বন্ধুরা, আমি এই সাইডে পরিষ্কার করছি, আপনারা দেখতেই পারতাছেন মুরগি আগে এই জায়গায় ছিল, এখন মুরগিকে আমি ওই নতুন জায়গায় নিয়ে গেছি। সেটের অর্ধেক জায়গায় মুরগি এখন রাখছি। এই অর্ধেক জায়গায় 15 দিন বয়স পর্যন্ত মুরগি থাকবে। 15 দিন বয়স পর্যন্ত এই জায়গায় থাকবে। 15 দিন বয়স হয়ে গেলে আমি মুরগিকে পুরোটা শেড ছেড়ে দিব, তখন পুরোটা শেডে মুরগি থাকবে। এখন 15 দিন বয়স পর্যন্ত এই জায়গায় মুরগি থাকবে। এখন মুরগির বয়স 8 দিন। তো সম্পূর্ণ সেটে যদি আমি মুরগি ছেড়ে দিই 15 দিন পরে বিক্রয় পর্যন্ত পুরো সেট মুরগি থাকবে। আমার ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ।